আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন? এই গরমে খামারিটা ভালো নেই তাও জানি, তো তারপরও ভালো থাকার চেষ্টা করতে হবে। চেষ্টা করতে হবে যে মুরগিগুলো যেন ঠান্ডাভাবে রাখা যায় সেই ব্যবস্থা করতে হবে। আর আজকে প্রতিনিয়ত আমরা হচ্ছে এই কিছুদিন হচ্ছে বাচ্চা রেট আগে দিছি, আজকে রেডি মুরগির রেটগুলো আগে জানাই দিব। তো আপনারা পুরো বাংলাদেশে রেডি ব্রয়লার রেটগুলো জেনে নিন। আর আজকে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে 24 April 2024 সাল, রোজ হচ্ছে বুধবার। তো আজকে বুধবারে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 150 থেকে 65 টাকা, কিছু কিছু এলাকায় 170 থেকে 82 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে যতটুকু জানি। তো আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হয়েছে ছোট্ট করে আপনার এলাকার নাম লিখে কমেন্ট করে দিবেন, এটা প্রতিদিন বলা লাগে নাকি। যাদের ভালো ভালো কমেন্টে আমাদের ভিডিও বানানোর ইন্সপিরেশন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। এবং ব্রাউন কক আজকে রেডি ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 245 থেকে 50 টাকা, ব্রাউন কক 245 থেকে 50 টাকা। এবং রেডি সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 300 থেকে 315 টাকা। আজকে কিন্তু রেডি সোনালী মুরগির রেট বেড়েছে, যারা মোটামুটি সোনালী খামারি আছেন তারা আলহামদুলিল্লাহ হ্যাপি। আজকে রেডি সোনালী মুরগির রেট বেড়েছে, কিছু কিছু এলাকায় 320 টাকাও কেনা বেচা হচ্ছে যতটুকু জানি। তো আপনার এলাকায় রেডি সোনালী কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। এবং রেডি কালার বার্ড 255 থেকে 60 টাকা এবং রেডি রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 280 থেকে 300 টাকা। রিজেক্ট লেয়ারের রেটও বেড়েছে, 320 টাকাও কিছু কিছু এলাকায় কেনা বেচা হচ্ছে। এবং রেডি লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে 310 থেকে 20 টাকা, ওটা হচ্ছে ডিমের জন্য যারা নেয় আর কি। এবং রেডি বনরাজ কেনা বেচা হচ্ছে 245 থেকে 50 টাকা এবং রেডি সেসো কেনা বেচা হচ্ছে 235 থেকে 45 টাকা। তো এগুলো ছিল রেডি মুরগির রেট। পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো এখন জানাই দিব। আর আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। আর সোনালী মুরগির রেট একটু বেড়েছে, সোনালী মুরগির রেট কিন্তু বেড়েছে, আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আজকে ডিমের রেট কালকের রেটের সাপেক্ষ। ডিমের রেট বিস্তারিত জানতে হলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে, আমরা পোল্ট্রি খামারি, এবং আমাদের ফেসবুক পেজ ফেসবুক গ্রুপের লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া আপনি গুগল ইউটিউব ক্রোমে সার্চ করতে পারেন আমরা পোল্ট্রি খামারি লিখে, তাহলে সকল কিছু পেয়ে যাবেন।
গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 70 টাকা, কিছু জায়গায় 70-75 কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক 250 থেকে 60 টাকা, সোনালি 280 থেকে 290 টাকা, কিছু জায়গায় 300 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার 260 থেকে 265, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 255 থেকে 260 টাকা, রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা। চট্টগ্রাম ব্রয়লার 165 থেকে 75, ব্রাউন কক 250 থেকে 60, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা, কিছু জায়গায় 300। এবং টাইগার 260 থেকে 65, কালার বার্ড 255 থেকে 60 টাকা, রিজেক্ট লেয়ার 295 থেকে 300 টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে 166 থেকে 172 টাকা পর্যন্ত, সোনালী 270 থেকে 275 টাকা, কালার বার্ড 255 থেকে 265 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 166 থেকে 170 টাকা এবং সোনালী মুরগি 174 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। বরিশাল আজকে ব্রয়লার 168 থেকে 74 টাকা এবং সোনালী মুরগি 75 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 278 থেকে 292 টাকা এবং কালার বার্ড 256 থেকে 265 টাকা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 162 থেকে 171 টাকা এবং সোনালী মুরগি 274 থেকে 293 টাকা। কালার বার্ড 253 থেকে 266 টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 72 টাকা, সোনালী মুরগি 273 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 66 টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 161 থেকে 175 টাকা, সোনালী মুরগি 275 থেকে 290 টাকা, কালার বার্ড 292 থেকে 263 টাকা, সরি কালার বার্ড 252 থেকে 263 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 166 থেকে 173 টাকা, সোনালী মুরগি 242 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। টাঙ্গাইল ব্রয়লার 167 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 289 টাকা, কালার বার্ড 256 থেকে 266 টাকা। তো খাদ্যর দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোল্ট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি 166 থেকে 177 টাকা এবং সোনালী মুরগি 281 থেকে 288 টাকা, কালার বার্ড 255 থেকে 267 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি 167 থেকে 174 টাকা, সোনালী মুরগি 283 থেকে 290 টাকা এবং কালার বার্ড 255 54 থেকে 266 টাকা। পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা, সোনালী মুরগি 182 থেকে সোনালী 282 থেকে 291 টাকা, ব্রয়লার পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা এবং কালার বার্ড 253 থেকে 265 টাকা। নোয়াখালী ব্রয়লার 164 থেকে 175 টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি 280 থেকে 292 টাকা, কালার বার্ড 250 থেকে 263 টাকা। ফিরোজপুর ব্রয়লার 165 থেকে 177 টাকা, সোনালী মুরগি 282 থেকে 291 টাকা এবং কালার বার্ড 253 থেকে 266 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি 166 থেকে 178 টাকা, সোনালী মুরগি 281 থেকে 292 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি 165 থেকে 175 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগি সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করেছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ।
তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই রীতিমতো। যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখে কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।